আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আমার কাছে তথ্য চলে এলো, ঘটনা নাকি সত্যি। একজন লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার একজন আর্মি অফিসার তাকে থাপড়াইছে। প্রিয় বন্ধুরা, প্রীতি, সালাম এবং শুভেচ্ছা নেবেন। একটা ব্যাপার কিছুতেই আমার মাথায় আসে না, এই যে বাংলাদেশের সদ্য নিযুক্ত ডক্টর খলিলুর রহমান জাতীয় নিরাপত্তা উপদেষ্টা, যার আগে তিনি আরেকটি দায়িত্ব পালন করেছেন এবং এখনো করছেন, সেটা হলো যে প্রধান উপদেষ্টার হাই রিপ্রেজেন্টেটিভ ফর রোহিঙ্গা, এই রোহিঙ্গাদের বিষয়ে তিনি দেখবেন। তো কেন জানি সবাই মিলে এই ডক্টর খলিলুর রহমানের পেছনে লেগেছে। দুই হাজার এক সালে সেই তত্ত্বাবধায়ক সরকার, বিচারপতি লতিফুর রহমানের নেতৃত্বাধীন তত্ত্বাবধায়ক সরকারে খলিলুর রহমান তিনি কাজ করতেন। সেই সময় তিনি দুষ্টু লোকে বলে, হয়তো সত্যিও, যে তিনি একটি পরকীয়া প্রেমে জড়িয়েছিলেন। তো সেই পরকীয়া প্রেমের সেই মেয়েটি তার সাথেই কাজ করতেন। তো মেয়েটি বিবাহিত ছিল, মেয়েটির স্বামী একটা কাজ করে ফেললো হঠাৎ, সে মেয়েটিকে গুলি করে মারল এবং নিজে আত্মহত্যা করে মরলেন। তো এমন একটা জটিল বিষয় যে খলিল ভাই বিপদে পড়ে গেলেন এবং তিনি তখন বাংলাদেশ ছেড়ে চলে গেলেন এবং পরবর্তীতে শুনেছি তিনি ইউএন এর বিভিন্ন সংস্থায় ডেপুটেশনে কাজ করেছেন। তো সে দুই হাজার এক সালের ঘটনা, প্রায় চব্বিশ বছর আগের ঘটনা, এটা নিয়ে এখনো দেখলাম যে সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় কথা বলা হয়, মানে ভালোবেসে শান্তি নাই। খলিল ভাই কিন্তু খুব এডুকেটেড লোক, তিনি দুই বছরে পিএইচডি সম্পন্ন করেছেন আমেরিকার কোনো একটা বিশ্ববিদ্যালয় থেকে। তিনি আমেরিকায় কি রেন্টাল অ্যাসিস্ট্যান্স বা রেন্টাল সাপোর্ট পেয়ে একটা বাসায় থাকতেন পিএইচডি করার সময়, যেখানে ভাড়া কম দিতে হতো। তিনি পিএইচডি করে চলে গেছেন, কিন্তু ওই বাসা নাকি তিনি ছাড়েননি, তিনি অন্যকে ভাড়া দিয়েছেন এবং অন্যের কাছ থেকে আবার বেশি ভাড়া নিয়েছেন। তো এইগুলোতে একটু আসলে লাগেই একটু বুদ্ধি। ওই যে বাংলাদেশের একটা টেলিভিশনে বিজ্ঞাপনে দেখতাম না, একটু বুদ্ধি শুদ্ধি না থাকলে বাংলাদেশেই টেকা যায় না, সেখানে আমেরিকায় টেকা তো অনেক মানে কঠিন ব্যাপার। তো এই লোকটা সম্প্রতি এই যে তার উত্থান, এই উত্থানে দেখলাম যে আপনাদের অনেকেরই চোখ টাটাচ্ছে। আমার বন্ধু পিনাকি তাকে প্রমোট করে, এটাও আপনাদের ভালো লাগে না।
কদিন আগে শুনলাম যে কোন সেনা কর্মকর্তা নাকি তাকে থাপড়াইছে। তো এটা শুনে বিশ্বাস করেন, আমি অনেক কিছু শুনলে আমি একটু ভেরিফাই করি, কিন্তু এইটা আমি একদম পাত্তাই দেই নাই। এত বড় একটা সম্মানী লোক, এত মানে ক্ষমতাধর একটা লোক, এই ডক্টর খলিলকে একজন আর্মি অফিসার থাপড়াবে, এটা হয় নাকি? তা আমি আর এটা নিয়ে আমি এটা আমি বলছি ভাই এসব গুজব শুনতে শুনতে আর এগুলো এগুলো নিয়ে আর কথা বললেন না। কিন্তু হঠাৎ করে আলাউদ্দিনের চেরাগ পাওয়ার মতোই আমার কাছে তথ্য চলে এলো, ঘটনা নাকি সত্যি। একজন লেফটেন্যান্ট কর্নেল পদমর্যাদার একজন আর্মি অফিসার তাকে থাপড়াইছেন, ঠিক বলা যাবে কিনা যায় না, থাপড়াইতে গেছিলেন এবং তিনি সরে গেছেন, সামান্য একটি স্পর্শ লেগেছে। তো বাই ডেফিনেশন এটাকে থাপ্পড় বলা যাবে কিনা এটা একটা গবেষণার বিষয়। তো কেন এই ডক্টর খলিলের উপরে ওই সেনা অফিসার খেপে গেলেন? কারণ ডক্টর খলিল কি কাম করছেন নাকি আকাম করছেন এটা আপনারা কতটুকু জানেন আমি জানি না, তো একটু বলা দরকার আমার মনে হয় যে ডক্টর খলিল বাংলাদেশি আবার আমেরিকান নাগরিক, তার মানে তিনি দ্বৈত নাগরিক। এটা দোষের কিছু নেই যে কেউ বাংলাদেশের নাগরিক হলে আমেরিকান নাগরিক হতে পারেন, এটা আইন সিদ্ধ। তো এই খলিলুর রহমান দ্বৈত নাগরিক হিসেবে আবার বাংলাদেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা। আমি মনে করতে পারি না যে সমসাময়িক বিশ্বে কোনো দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আছে যে আরেকটি দেশের নাগরিক, এবং সেই দ্বিতীয় দেশটি আবার আমেরিকা, যে আমেরিকা এই মুহূর্তে বাংলাদেশে এই করিডোরে মাধ্যমে করিডোর ব্যবহার করে জাতিসংঘের কাভারে আরাকান আর্মি সহ মিয়ানমার সরকারের বিরুদ্ধে সংগ্রামরত সকল বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠী, যাদের বলা হচ্ছে গণতন্ত্রকামী শক্তি, তাদের হেল্প করছে। তো আমেরিকা বাংলাদেশের মাটি ব্যবহার করতে চায়, সেটা বাংলাদেশের জন্য ভালো না মন্দ সেই সিদ্ধান্তটা বাঙালিরা নেবে, কিন্তু সেই সিদ্ধান্ত নেওয়ার জন্য এমন একজনকে বসিয়েছেন যিনি আমেরিকারও নাগরিক, বাংলাদেশেরও নাগরিক। তাহলে তো এখানে একটা স্বার্থের দ্বন্দ্ব থেকে যায়, এটাকে বলে কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। আমি ব্যাপারটা কিছুটা হলেও বুঝি, কারণ আমি নিজে অস্ট্রেলিয়ার নাগরিক। আমি অস্ট্রেলিয়ায় পড়তে এসেছিলাম দুই হাজার এক সালে। তারপরে আমি নিশ্চিত ছিলাম যে আমি কোনো এক সময় ফিরে যাব, এবং টু বি ভেরি অনেস্ট আপনাদের সামনে আজকে বলছি, আমি ফিরে যাওয়ার জন্য আমার পক্ষ থেকে যতদূর করা যায় আমি সর্বোচ্চ চেষ্টা করেছি, কিন্তু আমার হয়তো যোগ্যতা ছিল না, হয়তো আমার কপাল খারাপ, বাংলাদেশ আমাকে কখনো চায়নি। এমনকি আমি যখন উদ্যোগী হয়ে বঙ্গবন্ধু মেডিকেল ইউনিভার্সিটিতে গেলাম যে ভাই আমাকে একটা অ্যাটলিস্ট প্রফেসর পোস্টে একটা জব দেন, অ্যাটলিস্ট কনসিডার করেন। তো সেইখানে দায়িত্বপ্রাপ্ত একজন, তিনি নাম বললাম না, সদ্য প্রয়াত, মারা গেছেন কদিন আগে। তো তিনি আমাকে বললেন যে আপনি তো ক্লাস নেবেন না, আপনি তো রাজনীতি করবেন। আমি পৃথিবীর অনেক দেশে কিন্তু পড়িয়েছি, শুধু অস্ট্রেলিয়ায় নয়। সামহাও মাস্টার হিসেবে আমার একটা খ্যাতি ছিল এবং আমার ছাত্ররা যে কোনো কারণেই হোক আমাকে শিক্ষক হিসেবে পছন্দ করতেন এবং পৃথিবীর অনেকগুলো দেশে পড়িয়েছি, অথচ আমার বাংলাদেশে আমাকে পড়াতে দেওয়া হয়নি। তো খুব অভিমান হয়েছিল সেদিন। যাই হোক, পরে আমার বাচ্চারা হলো, ওরা অস্ট্রেলিয়ান, আমি বাংলাদেশি পাসপোর্ট নিয়ে বিভিন্ন এয়ারপোর্টে সমস্যা হতো। তো পরে দুই হাজার পনেরো সালে আমি অস্ট্রেলিয়ান নাগরিকত্ব নিয়েছিলাম এবং যেদিন আমি শপথ নেই অস্ট্রেলিয়ান নাগরিক হিসেবে, সেদিন একজন জনপ্রতিনিধি খুব রসিকতা করে বলেছিলেন যে যদি বাংলাদেশ ভার্সেস অস্ট্রেলিয়া ক্রিকেট খেলা হয় তুমি বাংলাদেশকে সাপোর্ট করো, but other than Bangladesh Australia cricket team অন্য যে কোনো দেশের সাথে খেললে তুমি অস্ট্রেলিয়াকে সাপোর্ট করবা, এটা আমরা এক্সপেক্ট করি। কথাটা হাসতে হাসতে বলেছিল, কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যখন ইন্ডিয়া এবং অস্ট্রেলিয়া ক্রিকেট খেলে, আমি কিন্তু বাংলাদেশের পরে ইন্ডিয়ান ক্রিকেট টিমের সাপোর্টার, কিন্তু যেহেতু আমি অস্ট্রেলিয়ার নাগরিক, আমি এখন ইন্ডিয়া ভার্সেস অস্ট্রেলিয়া খেলায় অস্ট্রেলিয়াকে সাপোর্ট করি। আমি মনে করি যে এটা আমার একটা এটা আমার একটা দায়িত্ব অস্ট্রেলিয়াকে সাপোর্ট করা। যদি বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ার কোনো ইন্টারেস্টের বিষয় আসে, তখন আমি বাংলাদেশের ইন্টারেস্ট দেখব, কিন্তু আমার ব্যাক অফ the mind কিন্তু অস্ট্রেলিয়াও কাজ করবে। আর সেটা যদি জাতীয় নিরাপত্তার মতো একটা বিষয় হয়, তখন বেস্ট থিং হলো I should not go there, I should not be involved. But Doctor Khalil বাংলাদেশে এইখানে এসে তিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হয়েছেন। আমি তো মনে করি যে এই যে গিনিস বুক যেটা আছে, যারা রেকর্ড খুঁজে বেড়ায়, হ্যাঁ, গিনিস বুকের ওরা খুঁজতে পারে যে পৃথিবীর আর কোনো দেশের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা আরেকটা দেশের নাগরিক কিনা, এবং স্পেশালি এই বাংলাদেশের সিচুয়েশনে কোনো কিছু আছে কিনা। যদি না থাকে তাহলে Doctor Khalil will be a single case, তাকে গিনিস ওয়ার্ল্ড রেকর্ড বুকে জায়গা দেওয়া যেতে পারে। তো খলিল যে সর্বনাশটা করছে, যে কাউকে কিছু মানছে না, এবং সে বলতেছে যে আমি কারো কথা শুনবো না, এবং সে বাংলাদেশে হিউম্যান করিডোরের নামে বাংলাদেশকে পুরো যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছে। এবং আপনি যদি খোঁজ রাখেন, চিটাগাং হিল ট্রাক্স এখন অনেকটাই আমাদের নিয়ন্ত্রণে নেই। এখানে আরসা এবং আরাকান আর্মি দাপিয়ে বেড়াচ্ছে, যখন যাকে ইচ্ছা গুলি করছে, বিভিন্ন রকমের সন্ত্রাসী কার্যক্রম করছে, ব্যাংকের ভল্ট ভেঙে টাকা চুরি করে নিয়ে যাচ্ছে। আরো কিছু খবর পেলাম, আপনারা দেখেছেন যে একজন সৈনিককে গুলি করে মেরেছে, সেই ছবি সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। আর্মির বিভিন্ন সোর্সকে তারা টার্গেট করে গুলি করে হত্যা করছে। এই পরশুদিন বা তার আগের দিন হিমছড়িতে আর্মির একটা সোর্সকে গুলি করে মেরে ফেলেছে আরকান আরাকান আর্মি। তো এই অবস্থায় এই যে হিউম্যান করিডোর দেওয়ার যে ষড়যন্ত্র, আমেরিকার পারপাস সার্ভ করার জন্যই কিন্তু ডক্টর খলিলকে এই পোস্টে বসানো হয়েছে। See, being a Bangladeshi, he is serving the purpose of America. এই জায়গাটায় কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট এবং অন প্রিন্সিপাল ডক্টর খলিল এই পোস্টটা হোল্ড করতে পারেন না। তো ন্যাচারালি আর তিনি বাংলাদেশকে যুদ্ধের দিকে ঠেলে দিচ্ছেন। আমাদের আর্মি কিন্তু ভীষণ ক্ষুব্ধ এই বিষয়টায়। আমাদের আর্মির একটা বড় অংশ তারা এই করিডোরকে সাপোর্ট করে না, কারণ এর সাথে একটা পোটেনশিয়াল রিস্ক অফ ওয়ার জড়িত এবং তারা এই মুহূর্তে যুদ্ধ করার জন্য, মানে অন্যের জন্য যুদ্ধ করার জন্য তারা রেডি না। তো ন্যাচারালি এরকম একটা মিটিং এ ওই জুনিয়র অফিসারটা হ্যাঁ ওই খলিলকে মারতে গেছিল, কারণ খলিল একদম নিশ্চিতভাবে বাংলাদেশকে একটা যুদ্ধের সামনে দাঁড় করিয়ে দিচ্ছে, ধ্বংসের সামনে দাঁড় করিয়ে দিচ্ছে, বাংলাদেশের সার্বভৌমত্বকে হুমকির মুখে ফেলছে। তো এই কথা শোনার পরে এবং আমাকে সোর্স ইনশিওর করেছে যে ট্রু, তখন আবার হঠাৎ মনে হইল, আহারে খলিল ভাই, আমেরিকার আপনারা তো আবার মনে করেন বিদেশ থেকে কেউ আসলে আমরা যদি দেশে যাই তাহলে মনে করেন যে বিদেশের বিলাসী জীবন ছেড়ে চলে আসছি। এই যে আমি যখন ভিডিও করতে বসছি, একটু আগে মুরগি রান্না করে আসলাম, বাথরুমটা কে পরিষ্কার করে দেয় আমার, কমোডটা কে পরিষ্কার করে দেয় আমার, ঘর ঝাড়ু কে দেয়, ঘর মুছে কে দেয়, কাপড় চোপড় ধোয়া কে করে, এগুলা এই বাচ্চাদের স্কুলে নেওয়া, বাজার করা, এগুলো কে করে দেয়? কোথায় বিলাস দেখেন? হ্যাঁ, একটু স্বস্তি আছে, রিলেটিভলি নিরাপত্তা আছে, কিন্তু বিদেশ থেকে আমরা গেলেই ভাববেন না যে একেবারে বিলাসী জীবন ত্যাগ করে গেছি। এখন খলিল ভাইয়ের সমর্থকরা হয়তো বলবেন যে does he deserve this? Khalil ভাই কি এটা ডিজার্ভ করেন? এই যে একটা জুনিয়র লেভেলের অফিসার তাকে থাপড়াইতে আসছে, কি মনে হয় আপনাদের? কমেন্ট বক্সে আপনারা কমেন্ট করুন তো। আমি জানি ডক্টর খলিলও হয়তো অভিমান করেছেন যে তিনি দাবি করেন যে তিনি এবং নিজেকে ভাবেনও যে ডক্টর ইউনূসের উপদেষ্টা পরিষদের মধ্যে is the most influential one, এবং সামটাইমস he think যে সে ডক্টর ইউনূসের চেয়েও প্রভাবশালী, এবং সে মনে করে যে বাইডেন প্রশাসনের পরে ট্রাম্প প্রশাসন আসলে সে ট্রাম্প প্রশাসনের সাথে ডক্টর ইউনূসের লিঙ্ক করিয়ে দিয়েছে। সেই কারণে তার ভাবসাব একটু বেশি, তার প্রত্যাশাটাও বেশি। তো এইরকম একটা অবস্থানে একটা জুনিয়র অফিসার যখন তার থাপড়াইতে আসে, একটু তো মাইন্ড করতেই পারে। আমিও মাইন্ড করি। খলিল ভাইয়ের উপরে যে আক্রমণ করতে এসেছিল, খলিল সাহেবকে যে থাপড়াইতে আসছিল।
হাজার হাজার কোটি টাকায় চীনা যুদ্ধবিমান কেনার গল্প ফেদে যুক্তরাষ্ট্রের রোষানলে পড়েছে বাংলাদেশ। অন্তর্বর্তী সরকার উপদেষ্টা আসিফ মাহমুদের কারণে গলায় পড়েছে ফাঁস। বাংলাদেশের জন্য মনোনীত যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেন আসছেন চীন ঠেকাও মিশন নিয়ে। সিনেটের শুনানিতে তিনি পরিষ্কার করেছেন, বেইজিং এর সঙ্গে ঢাকার গাঁটছড়া ঠেকাতে সব ধরনের উদ্যোগ নেওয়া হবে। উপদেষ্টাদের ইচ্ছামাফিক ফেসবুকে পোস্টের ফল কত দূর পর্যন্ত গড়াতে পারে তা নতুন করে হাড়ে হাড়ে টের পাচ্ছে অন্তর্বর্তী সরকার। যুদ্ধবিমান কেনার বিলাসী স্বপ্ন ঢাকাকে দাঁড় করিয়েছে ওয়াশিংটনের মুখোমুখি। আবার যুক্তরাষ্ট্রের হুমকিতে পিছিয়ে গেলে ক্ষুব্ধ হতে পারে চীন। সব মিলিয়ে তৈরি হয়েছে শাকের করাত। উপদেষ্টা আসিফ মাহমুদের অতি উৎসাহী ভূমিকা সরকারের জন্য তৈরি করেছে উভয় সংকট। এর আগেও ছাত্র প্রতিনিধি দুই উপদেষ্টার অযাচিত পোস্ট কূটনৈতিক অঙ্গনে ঝড় তুলেছিল। এবার তোপ দেগেছে খোদ যুক্তরাষ্ট্রে। বিষয়টি সামাল দেওয়ার পথ খুঁজতে ব্যতিব্যস্ত সরকারের নীতি নির্ধারকরা। চলতি বছরের মে মাসে ভারত পাকিস্তান সামরিক সংঘাতের মধ্যে আলোচনায় আসে চীনের জে টেন সিরিজের যুদ্ধ বিমান। সে সময় রয়টার্স জানায়, পাকিস্তান জে টেন বিমান ব্যবহার করে ভারতীয় যুদ্ধ বিমানে হামলা চালায়। এতে ভারতের কমপক্ষে দুটি রাফাল যুদ্ধ বিমান ভূপাতিত হয়। এর ছয় মাস পর আকস্মিকভাবে ফেসবুকে একটি পোস্ট দেন উপদেষ্টা আসিফ মাহমুদ। নিজের মন্ত্রণালয় সংক্রান্ত বিষয় না হলেও আট অক্টোবর তিনি লেখেন, বাংলাদেশ বিমান বাহিনীর আধুনিকায়ন ও জাতীয় আকাশ প্রতিরক্ষা শক্তিশালী করতে চীনের তৈরি বিশটি জে টেন সি মাল্টিরোল যুদ্ধবিমান কেনার উদ্যোগ নিয়েছে সরকার। চলতি দুই হাজার পঁচিশ ছাব্বিশ এবং দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছরে এই চুক্তিটি বাস্তবায়নের আশা করা হচ্ছে সরাসরি ক্রয় অথবা জি টু জি পদ্ধতিতে চীন সরকারের সঙ্গে চুক্তির মাধ্যমে। দর্শক, আসিফ মাহমুদ প্রতিরক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা নন, এমনকি পররাষ্ট্র মন্ত্রণালয়ের দেখভালের দায়িত্বও নেই, নেই পররাষ্ট্র মন্ত্রণালয় সংক্রান্ত উপদেষ্টা পরিষদ কমিটিতেও। এর পরেও এত গুরুত্বপূর্ণ এবং রাষ্ট্রের প্রতিরক্ষা সংক্রান্ত নীতিগত একটি সিদ্ধান্ত তিনি ফেসবুক পোস্টের মাধ্যমে কেন জানালেন সেটি এক রহস্য। অতীতেও এখতিয়ার বহির্ভূত এমন অনেক কিছু তিনি ফেসবুকে প্রকাশ করে চরম বিতর্কিত হয়েছেন। জুসের গ্লাসে চুমুক দিতে দিতে গোপালগঞ্জে সেনাবাহিনীর গুলি চালানোর দৃশ্য ঢাকার কন্ট্রোল রুম থেকে উপভোগের ছবি প্রচার করে তুমুল সমালোচিত হন। চীনের যুদ্ধবিমান কেনার বার্তা সরকার সমর্থকদের মধ্যে আনন্দের বন্যা বয়ে দেয়। তবে এত বিপুল খরচ করে যুদ্ধবিমান কেনার সক্ষমতা আদৌ সরকার আছে কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে বিশেষজ্ঞদের।
সরকারের পক্ষ থেকেও বিষয়টি আর পরিষ্কার করা হয়নি। চীনের তৈরি বিশটি যুদ্ধবিমান কিনতে পনেরো হাজার কোটি টাকার বেশি খরচ হওয়ার কথা। প্রতিরক্ষার মতো গুরুত্বপূর্ণ খাতে এত বিপুল অর্থ খরচ করে কেনাকাটার সিদ্ধান্ত অন্তর্বর্তী সরকার নিতে পারে কিনা সে প্রশ্ন উঠেছে। বিবিসি বাংলার এক প্রতিবেদনে বলা হয়, নির্বাচনের মাত্র পাঁচ মাস আগে অন্তর্বর্তী সরকারের এমন গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে সামরিক খাতের বিশেষজ্ঞরা শঙ্কা জানিয়েছেন। তারা মনে করছেন বিশটি যুদ্ধবিমান কিনতে দুই দশমিক দুই বিলিয়ন ডলার অর্থাৎ প্রায় সাড়ে পনেরো হাজার কোটি টাকার প্রয়োজন। একটি অন্তর্বর্তী সরকারের প্রতিরক্ষা খাতের এত বিশাল কেনা বেচার সিদ্ধান্ত নেওয়া উচিত নয়। চীনা যুদ্ধবিমান নিয়ে সরকার থেকে আর কোনো ভাষ্য পাওয়া না গেলেও বিষয়টির ধাক্কা পৌঁছেছে আটলান্টিকের উপরে। উপদেষ্টা আসিফ মাহমুদের ফেসবুক পোস্ট উদ্বিগ্ন করে তুলেছে খোদ ওয়াশিংটনকে। বাংলাদেশের জন্য নতুন রাষ্ট্রদূত হিসেবে মনোনীত ব্রেন্ট ক্রিস্টেনসেনের বক্তব্যে এই উদ্বেগ স্পষ্ট হয়ে উঠেছে। যুক্তরাষ্ট্র সিনেটের পররাষ্ট্র বিষয়ক কমিটিতে তেইশে অক্টোবর ব্রেন্ট ক্রিস্টেনসেন লিখিত বক্তব্য দেন। এরপর বাংলাদেশ সংক্রান্ত বিষয়ে তাকে নানা প্রশ্ন করেন সিনেট সদস্যরা। ওয়েবসাইটে সরাসরি সম্প্রচার করা এই শুনানিতে ক্রিস্টেনসেন স্পষ্ট করে দেন, বেইজিং এর সঙ্গে ঢাকার সামরিক সম্পর্ক জোরদারকে ভালো চোখে দেখছে না ওয়াশিংটন। শুনানিতে নেব্রাস্কা থেকে নির্বাচিত Republican senator Pete Ricketts Bangladesh চীন সম্পর্ক, বিশেষ করে দুই দেশের ক্রমবর্ধমান সামরিক সহযোগিতা নিয়ে ক্রিস্টেনসেনকে প্রশ্ন করেন। এ সময় সুনির্দিষ্টভাবে উঠে আসে আসিফ মাহমুদের দাবি করা জে টেন যুদ্ধবিমান কেনার প্রসঙ্গ। রিকেটস বলেন, বাংলাদেশ ও কমিউনিস্ট চীনের মধ্যে সামরিক সহযোগিতা বেড়েই চলেছে। সম্প্রতি কমিউনিস্ট চীন একটি কৌশলগত গুরুত্বপূর্ণ বাংলাদেশি সাবমেরিন ঘাঁটি সংস্কার করেছে, যাতে যুদ্ধ জাহাজ ও সাবমেরিন দুটোই রাখা যায়। আর এ মাসে খবর এসেছে, বাংলাদেশের অন্তর্বর্তী সরকার সর্বোচ্চ বিশটি চীনা জে টেন যুদ্ধবিমান কেনার পরিকল্পনা অনুমোদন করেছে। তারা নতুন সারফেস টু এয়ার মিসাইল এবং দূরপাল্লার রাডারও সংগ্রহ করবে। এর মাধ্যমে তারা চীনা প্রতিরক্ষা শিল্পের সঙ্গে আর্থিক ও কৌশলগতভাবে দীর্ঘমেয়াদী সম্পর্ক স্থাপন করছে। বাংলাদেশের রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন নিশ্চিত হলে ক্রিস্টেনসেন কিভাবে বিষয়টি মোকাবেলা করবেন তা জানতে চাওয়া হয় শুনানিতে। জবাবে ক্রিস্টেনসেন জানান, তিনি দক্ষিণ এশিয়ার চীনা প্রভাব নিয়ে সিনেটরের উদ্বেগের সঙ্গে একমত। নিয়োগ নিশ্চিত হলে তিনি বাংলাদেশের সরকার ও সামরিক বাহিনীর সামনে চীনা কার্যক্রমের ঝুঁকি স্পষ্টভাবে তুলে ধরবেন। একই সঙ্গে যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠ সামরিক সম্পর্কের সুযোগ ও সুফল সম্পর্কেও জানাবেন।
চীনা অস্ত্র কেনা বন্ধের জন্য জোর তৎপরতা চালানোর প্রতিশ্রুতিও দেন ক্রিস্টেনসেন। বলেন, সামরিক সহযোগী গোষ্ঠীগুলোর মাধ্যমে মিত্র দেশগুলোর জন্য তৈরি করা কিছু প্রতিরক্ষা ব্যবস্থা যুক্তরাষ্ট্র তুলে ধরতে পারে। সেগুলো বাংলাদেশের মতো দেশের জন্য তুলনামূলকভাবে সাশ্রয়ী হতে পারে, কারণ তারা যুক্তরাষ্ট্রের তৈরি প্রিমিয়াম অস্ত্র সামগ্রী কিনতে পারে না। এর পাশাপাশি যৌথ সামরিক মহড়ার মাধ্যমে এসব প্ল্যাটফর্মের সঙ্গে তাদের আন্তঃকার্যক্ষমতা বাড়াতে পারে। দর্শক, ঢাকায় আমেরিকান রাষ্ট্রদূত হিসেবে মনোনয়ন পাওয়া ব্রেন্ট ক্রিস্টেনসেনের জীবন বৃত্তান্ত বেশ জটিল। এক কথায় বলা যায়, সংঘাতময় পরিস্থিতি নিয়ে তিনি রীতিমতো বিশেষজ্ঞ। যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টের তথ্য অনুযায়ী ব্রেন্ট ফরেন সার্ভিসের একজন জ্যেষ্ঠ কর্মকর্তা। ঢাকার দূতাবাসে আগেও তার কাজ করার অভিজ্ঞতা আছে। দুই হাজার উনিশ থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত ঢাকায় আমেরিকান দূতাবাসের রাজনৈতিক ও অর্থনৈতিক বিষয়ক কাউন্সিলরের দায়িত্ব পালন করেন। তবে গত কয়েক বছরের বিশেষ কিছু অ্যাসাইনমেন্টের সঙ্গে সরাসরি যুক্ত হন ব্রেন্ট। দুই হাজার বাইশ সালের আগস্ট থেকে গত জানুয়ারি পর্যন্ত ছিলেন কমান্ডার অফ ইউনাইটেড স্টেটস কমান্ডের বৈদেশিক নীতি উপদেষ্টা। তিনি এই প্রতিষ্ঠানের বৈশ্বিক কৌশলগত প্রতিরোধ মিশনের বৈদেশিক নীতি সংক্রান্ত প্রভাব বিষয়ে পরামর্শ দেওয়ার কাজ করেন। এরপর জানুয়ারিতে তাকে অস্ত্র নিয়ন্ত্রণ ও আন্তর্জাতিক নিরাপত্তা বিষয়ক আন্ডার সেক্রেটারির দায়িত্ব পালনকারী সিনিয়র অফিসার হিসেবে মনোনীত করেন ট্রাম্প। দুই হাজার ষোলো থেকে দুই হাজার উনিশ সাল পর্যন্ত ছিলেন স্টেট ডিপার্টমেন্টের পলিটিক্যাল মিলিটারি অ্যাফেয়ার্স ব্যুরোর রিজিওনাল সিকিউরিটি অ্যান্ড আর্মস ট্রান্সফার্স অফিসের ডেপুটি ডিরেক্টর। অর্থাৎ ঢাকায় রাষ্ট্রদূত হিসেবে একজন সমর বিশেষজ্ঞকে বেছে নিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। স্বাভাবিকভাবেই তিনি বাংলাদেশ আর চীনের কৌশলগত এবং সামরিক প্রভাবকে সীমিত করায় বেশি মনোযোগ দেবেন। সিনেটের শুনানিতে তিনি বিষয়টি পরিষ্কারও করেছেন। যুক্তরাষ্ট্র সিনেটের এই শুনানিতে স্পষ্ট, হাজার হাজার কোটি টাকা খরচ করে চীনা যুদ্ধবিমান কেনার পরিকল্পনায় ভয়ঙ্কর চটেছে যুক্তরাষ্ট্র। আগ বাড়িয়ে ফেসবুকে পোস্ট দিয়ে গোটা ইউনূস সরকারকেই বিপদে ফেলেছেন উপদেষ্টা আসিফ মাহমুদ। ছাত্র প্রতিনিধি হিসেবে উপদেষ্টা পরিষদে ঠাঁই পাওয়া উপদেষ্টাদের কারণে এর আগেও বড় ধরনের কূটনৈতিক বিপদে পড়েছে সরকার। উপদেষ্টা আসিফ মাহমুদের আরেকটি পোস্ট নিয়েও কূটনৈতিকভাবে বিব্রতকর অবস্থায় রয়েছে সরকার। ভারতের সঙ্গে দশটি চুক্তি বাতিলের একটি তালিকা ফেসবুকে শেয়ার করেন তিনি। ক্যাপশনে লেখেন, অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নেওয়ার পরই চুক্তিগুলো নিয়ে আলোচনা শুরু হয় এবং যথাযথ পর্যালোচনার মাধ্যমে এই সিদ্ধান্ত নেওয়া হয়। বিষয়টি নিয়ে চরম বিব্রতকর অবস্থায় পড়তে হয় পররাষ্ট্র মন্ত্রণালয়কে। সংশ্লিষ্ট উপদেষ্টা তৌহিদ হোসেন পরে সাংবাদিকদের জানান, চুক্তি বাতিলের তালিকাটি সঠিক নয়। বিব্রত পররাষ্ট্র উপদেষ্টা আসিফের নাম উল্লেখ না করে বলেন, যে তালিকাটা এসেছে সেটা কোনো একজন দিয়েছেন, সার্কুলেট করেছেন, সেটা সম্ভবত কোনো একজন অ্যাডভাইজার রিটুইট করেছেন তার একটা কমেন্ট সহ। কমেন্টটা নিয়ে তিনি কোনো মন্তব্য না করলেও বলেছেন, হয়তো এটা উনি না করলেও পারতেন। যে তালিকাটা এসেছে ওখানে এটা সঠিক নাই, এর অধিকাংশ এক্সিস্ট করে না। দর্শক, আরেক উপদেষ্টা মাহফুজ আলমের কারণেও বিভিন্ন সময় কূটনৈতিকভাবে বাংলাদেশ বিব্রত হয়েছে। দুই হাজার চব্বিশ সালের ষোলোই ডিসেম্বর বাংলাদেশ ভারতের আসাম, ত্রিপুরা সহ বিভিন্ন অংশ নিয়ে অখণ্ড বাংলার মানচিত্র পোস্ট করে তুমুল বিতর্কের জন্ম দেন উপদেষ্টা মাহফুজ আলম। উনিশশো সাতচল্লিশ সালে বাংলা ভাগের ধারাবাহিকতায় যে বাংলাদেশ হয়েছে সেই ভূখণ্ডকে খণ্ডিত আখ্যা দেন তিনি। লেখেন, নতুন ভূখণ্ড ও বন্দোবস্ত লাগবে। তবে কয়েক ঘন্টার মধ্যে সেই পোস্টটি ডিলিটও করেন। বিষয়টি নিয়ে সরকার কোনো উচ্চবাচ্য না করলেও ভারতের পক্ষ থেকে জানানো হয় তীব্র প্রতিবাদ। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল জানান, ঢাকার কাছে আনুষ্ঠানিক প্রতিবাদ করেছে দিল্লি। সেই ঘটনা দুই দেশের সরকারের সম্পর্ককে আরো তলানিতে ঠেলে দেয়। শুধু তরুণ উপদেষ্টার কারণে নয়, খোদ প্রধান উপদেষ্টার কারণেও কয়েক দফায় আন্তর্জাতিক অঙ্গনে হাস্যকর হয়েছে বাংলাদেশ। বিশেষ করে লন্ডন সফরে গিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রীর সঙ্গে দেখা করার চেষ্টা জন্ম দেয় বিস্ময়ের। ইতালি, যুক্তরাষ্ট্র সহ আরো কয়েকটি দেশে সফরও জন্ম দিয়েছে বিভিন্ন আলোচনার। সেই সঙ্গে ভারতের সেভেন সিস্টার্স নিয়ে অপ্রাসঙ্গিক মন্তব্যে বিভিন্ন সময় টানাপোড়েন তৈরি হয় ভারতের সঙ্গে। প্রশ্ন হলো, প্রেস সেক্রেটারি থেকে শুরু করে উপদেষ্টাদের সবাই যদি পররাষ্ট্র নীতি নির্ধারণের ভূমিকা নেন, তাহলে আলাদা করে পররাষ্ট্র উপদেষ্টার কাজ কি? কেন স্থানীয় সরকার উপদেষ্টা দিচ্ছেন চীন থেকে যুদ্ধবিমান কেনার ঘোষণা? এত কাজের কাজই যিনি, তাকে কেন দেয়া হচ্ছে না সরকার প্রধানের দায়িত্ব?
অ্যাক্টিভ মুডে ফিরলেন সজীব ওয়াজেদ জয়, ইউনুসকে দিলেন হুঁশিয়ারি। গত পনেরো মাস যাবতই আওয়ামী লীগের তৃণমূলের অন্ততপক্ষে নেতা কর্মীর মধ্যে একটা আলাপ হচ্ছে যে শেখ হাসিনা এবং তার অন্ততপক্ষে পুত্র কন্যাকে রাজনীতিতে অ্যাক্টিভ করুন তিনি, নইলে আওয়ামী লীগ সক্রিয়ভাবে কার্যক্রম চালানো কঠিন। সেই জায়গা থেকে নানা রকম কানাঘোষা আছে যে শেখ হাসিনা তার পুত্র সজীব ওয়াজেদ জয় এবং কন্যা সাইমা ওয়াজেদ পুতুলকে অ্যাক্টিভ করেছেন ইতিমধ্যে এবং অ্যাক্টিভ কার্যক্রম ইতিমধ্যে চলছে। সাইমা ওয়াজেদ পুতুল দিল্লিতে থেকে তার মার সহায়ক ভূমিকা অবতীর্ণ হয়েছেন এবং সজীব ওয়াজেদ জয় মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বিশেষ করে তিনি সোশ্যাল মিডিয়ায় যথেষ্ট অ্যাক্টিভ। সাম্প্রতিক সময়ে মার্কিন সংবাদ সংস্থা এপি, অ্যাসোসিয়েটেড প্রেস, অ্যাসোসিয়েটেড প্রেসের বাংলাদেশ প্রতিনিধি জুলহাস আলমের কাছে একটি সাক্ষাৎকার দিয়েছেন। অনেকদিন পর বলা যায়, আওয়ামী লীগ সরকার পতনের পর সাথে সাথে সজীব ওয়াজেদ জয় বিশেষ করে অনলাইনে এসে এবং কখনো কখনো গণমাধ্যমেও সাক্ষাৎকার দিয়েছেন। মাঝখানে বেশ বিরতি, দীর্ঘ বিরতি প্রকাশিত হয়েছে এপির ওয়েবসাইটে তার সাক্ষাৎকারটি। সেই সাক্ষাৎকারে তার বেশ সক্রিয় অ্যাটিটিউড প্রতিফলিত হয়েছে এবং একই সাথে বর্তমান বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূসকে তিনি হুঁশিয়ারিও দিয়েছেন। সাক্ষাৎকারে তিনি বিভিন্ন কথা বলেছেন। আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন হলে বাংলাদেশের মানুষ তা মেনে নেবে না, সেই নির্বাচনের কোনো বৈধতাও থাকবে না। আমেরিকা থেকে একটি সাক্ষাৎকারে এমনটাই দাবি করলেন বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয়। বাংলাদেশে অবাধ, সুষ্ঠু এবং সার্বিক নির্বাচনের দাবি জানিয়েছেন তিনি। বর্তমান অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কারচুপির পরিকল্পনার অভিযোগও তুলেছেন। এখন বাংলাদেশে আওয়ামী লীগ কার্যত সরকারিভাবে নিষিদ্ধ অবস্থায় আছে। ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার আগামী বছরের শুরুতে যে সাধারণ নির্বাচন আয়োজন করতে যাচ্ছে তাতে লড়তে পারবে না আওয়ামী লীগ, যদি বিদ্যমান ব্যবস্থা থাকে। সংবাদ সংস্থা এপিকে জয় বলেছেন, আওয়ামী লীগের উপর থেকে এই নিষেধাজ্ঞা তুলে নেওয়া উচিত। বাংলাদেশে নির্বাচন হওয়া উচিত সার্বিক, সুষ্ঠু এবং অবাধ। কিন্তু এখন যা হচ্ছে তা আমার মা এবং আমাদের দলকে ভোটে লড়তে না দেওয়ার জন্যই হচ্ছে। বিচারের নামে এটা আসলে একটা রাজনৈতিক কারসাজি। বিগত প্রায় তিন দশক যাবৎ মার্কিন যুক্তরাষ্ট্রে বসবাস করেন জয়। শেখ হাসিনা সরকারের অন্যতম উপদেষ্টা হিসেবেও তিনি দায়িত্ব পালন করেন। শেখ হাসিনা দেশ ছাড়ার পর দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে বাংলাদেশে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হবে। কিন্তু আওয়ামী লীগের নেতারা হয় জেলে আছে, নয়তো দেশ ছাড়া। শেখ হাসিনা এবং তার পরিবারের সদস্যদের বিরুদ্ধে একাধিক মামলা বিচারাধীন। গত মে মাসে আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে। শুধু তাই নয়, আগামী তেরো নভেম্বর শেখ হাসিনা এবং আরো কয়েকজনের নামে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল রায় ঘোষণার সময় নির্ধারণ করেছে। নিশ্চিতভাবে রায় শেখ হাসিনার বিপক্ষে যাবে। আসন্ন নির্বাচনে প্রধান রাজনৈতিক দল হিসেবে লড়বে বিএনপি। এছাড়া শেখ হাসিনা দেশ ছাড়ার পর বাংলাদেশের রাজনীতিতে ফিরেছে দেশের সবচেয়ে বড় ইসলামপন্থী দল জামাত। এই সাক্ষাৎকারে সজীব ওয়াজেদ জয় অভিযোগ করেন, ইউনূস সরকার মানবাধিকার ও রাজনৈতিক অধিকার লঙ্ঘন করছে। তার দাবি, আওয়ামী লীগের কয়েক লক্ষ সমর্থক এক বছরেরও বেশি সময় ধরে কারাগারে, জামিন পাচ্ছেন না এবং তাদেরকে হত্যার অভিযোগে অভিযুক্ত করা হয়েছে। তার দাবি, অভ্যুত্থানের পর থেকে প্রায় পাঁচশো আওয়ামী লীগ কর্মী নিহত হয়েছেন, বেশিরভাগই জনতার হাতে, এবং একত্রিশ জন সরকারি হেফাজতে মারা গেছেন। জয় মন্তব্য করেন, ইউনূস সরকারের মানবাধিকারের রেকর্ড ভয়াবহ। বলেন, দেশের ধর্মীয় সংখ্যালঘুদের, বিশেষ করে হিন্দুদের উপর হামলা বেড়েছে। অন্তর্বর্তীকালীন সরকার অবশ্য প্রথম থেকেই সংখ্যালঘুদের হয়রানির অভিযোগ অস্বীকার করে আসছে। যাই হোক, সজীব ওয়াজেদ জয় বেশ গ্যাপ দিয়ে একটি আন্তর্জাতিক গণমাধ্যমকে সাক্ষাৎকার দিয়েছেন এবং তাদের দাবির কথা বলেছেন। এখন আসলে মোদ্দা কথা, আওয়ামী লীগের কাণ্ডারি তাদেরকে হতে হবে। শেখ হাসিনা মাথার উপরে থাকবেন, সজীব ওয়াজেদ জয়, সাইমা ওয়াজেদ পুতুল, তাদেরকেই আওয়ামী লীগের কাণ্ডারি হতে হবে এবং প্রতিনিয়ত কর্মের মধ্যে থাকতে হবে, কর্মসূচির মধ্যে থাকতে হবে। বসে বসে গ্যালারিতে দেখার দিন শেষ। হিসেব কিন্তু ক্লিয়ার। তত্ত্বাবধায়ক সরকার টরকার কিছু হবে না, ভারত কিছু করে দেবে না, ক্যান্টনমেন্ট কিছু করে দেবে না, করে দেবে আপনার সহায়ক শক্তি হিসেবে আসতে পারে। ভারত সহায়ক শক্তি হিসেবে আসবে, ক্যান্টনমেন্ট সহায়ক শক্তি হিসেবে আসবে এবং দেশের জনগণ আপনার সহায়ক শক্তি হিসেবে আসবে, কিন্তু মূল ভূমিকায় আপনাকেই অবতীর্ণ হতে হবে। সেই জায়গা থেকে সজীব ওয়াজেদ জয় যদি অ্যাক্টিভ হয়ে থাকেন, সাইমা ওয়াজেদ পুতুল যদি অ্যাক্টিভ হয়ে থাকেন এবং প্রতিনিয়ত নির্দেশনার মাধ্যমে যদি কর্মসূচি এগিয়ে নিয়ে যায়, তাহলে এটি আওয়ামী লীগের ফেরাকে অনেক ত্বরান্বিত করবে। এর সজীব ওয়াজেদ জয়ের এই সক্রিয়তা এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে তার হুঁশিয়ারি, এটিকে প্রথম পদক্ষেপ হিসেবেই দেখা যেতে পারে। এরপরে নিশ্চয়ই আরো ধারাবাহিকভাবে পদক্ষেপ আসবে, কর্মসূচি আসবে, তেমনটাই হোক। তাহলে অন্ততপক্ষে আওয়ামী লীগ বাঁচবে, বাংলাদেশ বাঁচবে। আজকে বাংলাদেশে।